من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد। রাতে ঘুমের পূর্বে একটি ইস্তেগফার পরে ঘুমালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারোটি কল্যাণ দান করবেন। রাতে ঘুমের আগে কেউ যদি ইস্তেগফার করে ঘুমায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বারোটি কল্যাণ দান করবেন। আমি সেই কল্যাণগুলো কোরআন এবং হাদিস থেকে আপনাদের সম্মুখে তুলে ধরছি। এক নম্বর কল্যাণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাবতীয় সকল গুনাহগুলো ক্ষমা করবেন, মাফ করে দিবেন। রাতে কেউ যদি ইস্তেগফার করে ঘুমায়, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। যেমন পবিত্র কোরআন কারীমের ভিতরে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, মাফ চাও, নিশ্চয় তিনি ক্ষমাশীল, তিনি ক্ষমা করবেন। এই আয়াত কারিমা দ্বারা বোঝা গেল, কেউ যদি ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করবেন। আর আল্লাহ তাআলা যেটা বলেন সেটা করেন। সুতরাং যারা আস্তাগফিরুল্লাহ পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চয়ই তাদেরকে ক্ষমা করবেন। আর আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমা করেন, আল্লাহ তাআলা তাদেরকে ভীষণ ভালোবাসেন। আল্লাহ তাআলা ভালোবেসে তাদেরকে গুনাহ মাফ করে দেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিন বান্দা বান্দিরা, তোমরা আল্লাহ পাকের কাছে খাঁটি দিলে তওবা করো। ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম তাহলে আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো ক্ষমা করবেন, তোমাদের পাপগুলো মার্জনা করবেন। ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা দুনিয়াতে চলাফেরা করি, রাস্তাঘাটে হাঁটার আনন্দের চেয়ে সেতুর উপর দিয়ে হাঁটার আনন্দ কিন্তু অনেক বেশি। এর কারণ কি জানেন? রাস্তা যখন হাঁটি, আমাদের রাস্তার নিচে কোনো কিছুই থাকে না, শুধু মাটি আর মাটি থেকে বালু থাকে, ধুলাবালু থাকে, এই জন্য আমার তেমন আনন্দ লাগে না। কিন্তু সেতুর উপর দিয়ে হাঁটার সময় সেতুর নিচ দিয়ে পানি প্রবাহিত হয়, কখনো নৌকা যায়, কখনো ট্রলার যায়, কখনো লঞ্চ স্টিমার যায়। এগুলো দেখতে না খুব ভালো লাগে। এবং মৃদু বাতাস বয়ে যায়, নদীর কিনারে মৃদু বাতাস বয়ে যায়, সেটা গায়ে লাগলে মন শীতল হয়, ঠান্ডা হয়ে যায়। এজন্য নদীর পরিবেশটা হলো অত্যন্ত দারুণ এবং সুন্দর একটা পরিবেশ। এজন্য মানুষ দেখবেন বিকেলবেলা নদীর পাড়ে ঘুরতে যায়। মানুষের মন খারাপ লাগলে নদীর পাড়ে চলে যায়, নদীর পাড়ে গেলে মন ভালো হয়ে যায়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে জান্নাত দিবেন, সেই জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, সে জান্নাতের নিচ দিয়ে নদী নালা প্রবাহিত হবে, চারটা নদী প্রবাহিত হবে, দুধের নদী, মধুর নদী, মদের নদী এবং স্বাভাবিক মিষ্টি পানির নদী। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আমাদেরকে এত বেশি পরিমাণে যে মধু দিবেন, মদ দিবেন, দুধ দিবেন, যে সেগুলো নদী হবে নদী। আপনার যদি মধু খেতে মনে চায় তো ওই মনে চাইলে আপনার সামনে সে হাজির হয়ে যাবে। আর মধুর ভিতর বিভিন্ন কোয়ালিটি আছে, সরিষা ফুলের মধু আছে, লিচু ফুলের মধু আছে, সুন্দরবনের মধু আছে, বিভিন্ন রকমের মধু আছে। এই সব প্রকার মধু আপনি জান্নাতে পাবেন। আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে অবশ্যই অবশ্যই দান করবেন। তো যে জান্নাত, যে আল্লাহ তাআলা যে জান্নাত দিবেন, এই জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে, এই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে, এই জান্নাতের নিচ দিয়ে অনেক দুধের নদী, মধুর নদী প্রবাহিত হবে, সেগুলো দেখতে খুব ভালো লাগবে। যারা আস্তাগফিরুল্লাহ পড়বে, ইস্তিগফার পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে এই পুরস্কারগুলো দান করবেন ইনশাআল্লাহ আজিজ। এই জন্য আমাদেরকে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ এর জিকির বেশি বেশি করে করতে হবে। আচ্ছা, কিয়ামতের দিন যারা আস্তাগফিরুল্লাহ পড়বে, আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। পুলসিরাত যারা পার হবে, পুলসিরাত পুলসিরাত পার হওয়ার জন্য একটা দোয়া আছে। জি, পুলসিরাত পার হওয়ার দোয়া আছে। দোয়াটা হলো রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি পড়লে আপনি পুলসিরাত পার হয়ে যেতে পারবেন। এখন আপনি সারা জীবন নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, আল্লাহ হুকুম মানলেন না, শুধু এই দোয়াটা মুখস্থ করছেন, তাহলে কি আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে? শুধুমাত্র এই দোয়াটি মুখস্থ করে বসে থাকলে হবে না, বরং আমাদেরকে আল্লাহ পাকের হুকুম হাকাম মেনে চলতে হবে। এরপর আল্লাহ পাকের রহমতের আশা করে চলতে হবে। এতে করে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন, মাফ করবেন ইনশাআল্লাহ আজিজ।